তুমি আমার, আমি তোমার, তোমার প্রেমে নবী দিয়েছি সাঁতার। তুমি আমার, আমি তোমার প্রেমে দিয়েছি। তুমি বিনে হাশর দিনে, তুমি বিনে হাশর দিনে কে আছে গো তরানেওয়ালা? হাবিবে খোদা মদিনাওয়ালা, হাবিবে
খোদা মদিনাওয়ালা।
ও কামলিওয়ালা। তো হযরত ঈসা রুহুল্লাহ একদিন হাঁটতেছিলেন একটা পাহাড়ের উপর দিয়ে। হঠাৎ করে নজর করে দেখে একটা বিশাল বড় পাথর। পাথরটা দেখতে খুব সুন্দর, শ্বেত পাথর, সাদা পাথর, খুব দামি মূল্যবান একটা পাথর। ঈসা নবী দেখে আল্লাহকে ডাক দিয়ে কয়, "আল্লাহ, তুমি পাহাড় এত সুন্দর করলা, পাহাড়ের চাইতে পাথর তো আরো বেশি সুন্দর করেছো।" সুবহানাল্লাহ বলুন না। এত সুন্দর গোলাকৃতির একটা পাথর। পাথরটা দেখে ঈসা নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহর শুকর আদায় করে বলেন, "আল্লাহ, এত সুন্দর করে তুমি পাথর তৈরি করলা, পাথরটা এত সুন্দর কেন হে মাওলা?" আমার আল্লাহ ডাক দিয়ে কয়, "ঈসা রে, তুমি পাথর দেখছো, এখনো পাথরের ভিতরে কি আছে তা দেখো নাই।" সুবহানাল্লাহ বলুন না। আরে আমার নবী ঈসা, পাথর দেখে তুমি অবাক হয়ে গেলে, আশ্চর্য হয়ে গেলে। পাথরের ভিতরে যা আছে যদি তা দেখো, আরো বেশি আশ্চর্য হয়ে যাবে। ঈসা নবী ডাক দেয়া কয়, "মাবুদ, পাথরের বাহিরের অবস্থা দেখে আমি অবাক হয়ে গেলাম, আশ্চর্য হয়ে গেলাম, এত সুন্দর।" আমার আল্লাহ বলেন, "ঈসা রে, পাথর বাহিরে তুমি এত সুন্দর দেখলা, যদি ভিতর দেখো তুমি আরো আশ্চর্য হয়ে যাবে।" ঈসা নবী কয়, "আল্লাহ, ভিতরটা আমি কেমনে দেখবো, এত বড় পাথর?" আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈসা নবীকে ডাক দিয়ে বলেন, "ঈসা রে, তোমার হাতে যে লাঠিটা আছে, লাঠি দিয়ে তুমি পাথরকে আঘাত করো।" ঈসা নবী বললেন, "আল্লাহ, লাঠি দিয়ে পাথরকে আঘাত করলে কি লাভ হবে? লাঠি দিয়ে তো পাথর ভাঙ্গা যায় না। লাঠি দিয়ে পাথর ভাঙ্গা যায়? লাঠি দিয়ে পাথরে আঘাত করলে লাঠি ভাঙবে না পাথর ভাঙবে? লাঠি ভাঙবে না?
ওগো আল্লাহ, এই লাঠি দিয়ে এত বড় বিশাল পাথর ভাঙা কি সম্ভব? আল্লাহ বলেন, ঈসা রে, আমি তোমারে হুকুম দিলাম, পাথরে তুমি লাঠি লাগাও, তুমি আঘাত করো, তোমার হাতের লাঠি দিয়ে তুমি একটু আঘাত করো। ঈসা নবী আল্লাহর হুকুমে তার হাতের লাঠি দিয়ে মাত্র একটু হানি লাগাইলেন, আঘাত করলেন। একটু আঘাত করার সঙ্গে সঙ্গে এই সুন্দর পাথরটা ভেঙ্গে দুই টুকরা হয়ে যায়। লাঠির কত বড় শক্তি, লাঠির কত বড় ক্ষমতা। আল্লাহ কয়, ঈসা রে, এটা লাঠির ক্ষমতা না, লাঠির মধ্যে আমি আল্লাহর ক্ষমতা। জোরে কন সুবহানাল্লাহ। আমি আল্লাহর ক্ষমতা যদি যেইখানে ফিট করি, লাঠির কাম লাগবে না, হাতিয়ার কাম লাগবে না, ইশারা দিলেই ফাইটা যাবে। সুবহানাল্লাহ বলুন না। মাত্র কেবল লাঠিটা লাগাইছে, লাগানোর সঙ্গে সঙ্গে পাথরটা ফাইটা দুই টুকরা। আমার আল্লাহ ডাক দেয়া কয়, ঈসা রে, ও ঈসা, পাথরের ভিতরে তুমি নজর করো। ঈসা রুহুল্লাহ পাথরের ভিতরে নজর করে দেখে সাদা দবদবে, সাদা কাপড় পরিহিত, চুলগুলো সাদা, দাড়িগুলো সাদা, মাথার মধ্যে পাগড়ি বাঁধা একজন মুরব্বী বুজুর্গ মানুষ বসা। সুবহানাল্লাহ। কিসের ভিতরে? পাথরের ভিতরে। ঈসা নবী তাজ্জুব হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। ঈসা কয়, আল্লাহ, পাথরের ভিতরে মানুষ বসা। আমার আল্লাহ কয়, ঈসা রে, আগেই তো বলছিলাম পাথর দেখে অবাক হইলা, ভিতর তো এখনো দেখো নাই। কয়, আল্লাহ, ভিতর দেখে তো আরো অবাক হয়ে গেলাম, এই পাথরের ভিতরে মানুষ কেমনে বসা? আমার আল্লাহ কয়, আমি আল্লাহ যেমনে ইচ্ছা এমনি আমার বান্দাকে বাঁচায় রাখতে পারি। অক্সিজেনের কাম লাগে না, হাইড্রোজেনের কাম লাগে না, নাইট্রোজেনের কাম লাগে না। আমি আল্লাহ যেমনি ইচ্ছা এমনি তাকে লালন পালন করতে পারি। ঈসা নবী আরো কাছে গেলেন, লোকটার কাছে যাইয়া কয়, আপনি পাথরে বসে বসে কি করেন? পাথরে বসে বসে হাতের মধ্যে তসবিহ, আমার আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ওই মুরব্বী বুজুর্গ হাতের মধ্যে তাসবিহ, তসবিহ লইয়া আমার আল্লাহর জিকির করে। ঈসা রুহুল্লাহ বলেন, ব্যাপার কি? হাতের মধ্যে তাসবিহ, তুমি আল্লাহর জিকির করো, এই পাথরের ভিতরে বসে বসে তুমি কি খাও, তুমি কিভাবে থাকো? ওই বুজুর্গ ব্যক্তিটা জবাব দেয়, ওগো আল্লাহর নবী ঈসা, খাবারের চিন্তা আমার করতে হয় না, কাজের চিন্তা আমার করতে হয় না, ব্যবসা বাণিজ্যের চিন্তা আমার করতে হয় না, রুজি রোজগারের চিন্তা আমার করতে হয় না। যখন আমার যা খাবারের প্রয়োজন, আমি চাইতে দেরি হয়, খাবার আমার কাছে আসতে দেরি হয় না। والله يرزق من يشاء بغير حساب। আমার আল্লাহ যাকে ইচ্ছা হিসাব ছাড়া রিজিকের ব্যবস্থা করে। পাথরের ভিতরে যাইয়া দেখে আঙ্গুর ফল, সুবহানাল্লাহ বলুন। পাথরের ভিতরে নজর করে আপেল, পাথরের ভিতরে দামি দামি সিজন ছাড়া ফল। ঈসা রুহুল্লাহ কয়, ব্যাপার কি, এই ফলগুলো তুমি কোথা থেকে পাইলে? কে তোমাকে পাথরের ভিতরে ঢুকাই দিল? লোকটা কয়, কে ঢুকাই দিল তুমি কি নবী বুঝতে পারো নাই? আমি যার জিকির করি, আমি যার তাসবিহ করি, আমি যার নাম জপন করি, তিনি পাথরের ভিতরে আমার রিজিক ঢুকাইয়া দেয়। রিজিকের মালিক কে? জোরে কন, রিজিকের মালিক কে? রিজিকের ফয়সালা বাবা জমিনে হয় না, রিজিকের ফয়সালা জমিনে হয় না, রিজিকের ফয়সালা কোনো মানুষ করতে পারে না। রিজিকের ফয়সালা হয় আসমানে। রিজিকের ফয়সালা কোথায়? আসমান থেকে রিজিকের ফয়সালা তোমার যদি হয়, তুমি রিজিক পাইবা। আমার আল্লাহ রিজিকের ফয়সালা না করলে তোমার পৃথিবীতে কোনো খাবার থাকবে না। ঈসা নবী ডাক দিয়া কয়, অবাক আশ্চর্য, এই অবস্থায় তুমি পাথরের ভিতরে কত বছর? লোকটা জবাব দিল, হে নবী ঈসা, এই অবস্থায় আমি পাথরের ভিতরে একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, এই অবস্থায় পাথরের ভিতরে আমি 400 বছর। কয়শো বছর? জোরে কন, কয়শো বছর? আমার আল্লাহর পক্ষে এটা সম্ভব না অসম্ভব? কিন্তু বিজ্ঞান এটারে সম্ভব করতে পারবে না, সায়েন্স এটারে সম্ভব করতে পারবে না। পৃথিবীর বিজ্ঞান বলবে যেখানে অক্সিজেন নাই, হাইড্রোজেন নাই, নাইট্রোজেন নাই, সেখানে কোনো মানুষ, কোনো প্রাণী বাঁচতে পারে? আল্লাহ বলেন, যেখানে বিজ্ঞানের ক্ষমতা শেষ, যেখানে বিজ্ঞানের চিন্তা শেষ, সেখানে আমি আল্লাহর চিন্তা শুরু। আমি আল্লাহর কাজ তুমি বিজ্ঞানের মাথা দিয়ে হিসাব করে আমি আল্লাহর কাজকে তুমি বুঝতে পারবে? আমার কাজকে তুমি বিনা হিসাবে বুঝতে হবে, চক্ষু বন্ধ করে তুমি মানতে হবে আমি আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যা ইচ্ছা তাই, আল্লাহর হিসাব বিজ্ঞান হিসাব করে কোলাইতে পারবে? 400 বছর যাবত অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন। আমার আল্লাহ বলেন, ঈসা রে, 400 বছর যাবত পাথরের ভিতরে তুমি অবাক হয়ে গেলে, আশ্চর্য হয়ে গেলে। আল্লাহ, আশ্চর্য হব না? 400 বছর যাবত তোমার ডাকে, তোমার রিজিক খায়, আল্লাহ কোনো গুনাহ করে না, অন্যায় করে না, একটানা তোমারে ডাকে আর তোমার জিকির করে। রব্বুল ইজ্জাত, আমার মন সাক্ষী দিচ্ছে, পৃথিবীতে এর চাইতে শ্রেষ্ঠ মানুষ আর দুনিয়াতে কে হয়? আমার আল্লাহ ঈসা নবীকে ডাক দিয়ে কয়, ঈসা, তোমার ধারণা সঠিক নয়, এর চাইতে দামি বন্দা আমার আছে আরো। সুবহানাল্লাহ বলুন না। এর চাইতে পাওয়ারফুল দামি বন্দা আমার আছে। ঈসা নবী কয়, আল্লাহ, এর চাইতে দামি বন্দা তোমার আছে? কহ আছে। আল্লাহ, তারা কারা? আমার আল্লাহ ডাক দিয়া কয়, ঈসা রে, তোমার পরে আমার এক বন্ধু আসবে, আমার এক মাহবুব আসবে, যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আল্লাহ তারে যেমন দামি বানায়া দিব, তার উম্মতগুলোরেও আমি আল্লাহ দামি বানায়া দিব। ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া। আমার নবী বলেন, আমার আল্লাহ সমস্ত নবীগণের চাইতে আমাকে শ্রেষ্ঠ বানাইল। ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম, সমস্ত উম্মতের চাইতে আমার আল্লাহ আমার উম্মতকে শ্রেষ্ঠ বানায়া দিবে। সব নবীগণের চাইতে আমি যেমন শ্রেষ্ঠ, সব উম্মতের চাইতে আমার উম্মত হবে শ্রেষ্ঠ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ঈসা রে, আমার আখেরি নবীর উম্মত, আমার আখেরি বন্ধুর উম্মত তাদের মাঝে লাইলাতুল বরাত পাবে। লাইলাতুল বরাতে তারা যদি দুই রাকাত নামাজ পড়ে, কয় রাকাত? মাত্র দুই রাকাত নামাজ যদি তারা আদায় করে, ওই দুই রাকাত নামাজ পড়লে আমি আল্লাহ 400 বছরের বেশি সওয়াব তাদের আমলনামায় দান করে দিব।
হাবিবে খোদা মদিনাওয়ালা, হাবিবে মদিনা, ও কামলিওয়ালা, হাবিবে খোদা মদিনা, হাবিবে খোদা মদিনা, ও কামলিওয়ালা, তুমি আমার, আমি তোমার, তোমার প্রেমে নবী দিয়েছি সাঁতার, তুমি আমার, আমি তোমার প্রেমে দিয়েছি। তুমি বিনে হাসর দিনে, তুমি বিনে হাসর দিনে কে আছে গো তরানেওয়ালা? হাবিবে খোদা মদিনাওয়ালা, হাবিব
খোদা মদিনাওয়ালা।
ও কামলিওয়ালা, তুমি নবীজি আশেকের জান, তুমি নবীজি মুমিনের ঈমান, তুমি নবীজি আশেকের জান, তুমি নবীজি মুমিনের। তোমায় পেলে খোদাকে মিলে, তোমায় পেলে খোদাকে মিলে, তোমার খুশিতে খুশি আল্লাহ তাআলা। হাবিবে খোদা মদিনাওয়ালা, হাবিব ও কমলিওয়ালা, হাবিবে খোদা, ও কমলিওয়ালা। এই উম্মতের মর্যাদা বেশি না কম? জোরে বলেন, বেশি না কম? আমার আল্লাহ বলেন, তোদের মর্যাদা বাড়াইবার জন্য, তোদের সম্মান বাড়াইবার জন্য, তোদের গুনাহগুলো মাফ করার জন্য আমি আল্লাহ বিশেষ বিশেষ কতগুলো রহমতের রজনী দিলাম, রহমতের রাত দিলাম। এই রহমতের রাতগুলোতে যদি তুমি আল্লাহর রহমতের দরজায় হাজির হইতে পারো, তুমি যদি আল্লাহর কাছে তওবা করতে পারো, আমার আল্লাহ বলেন, তওবা করতে দেরি হবে, আমি আল্লাহ তোর গুনাহ মাফ করতে দেরি হবে না।
এবার বলুন, আমরা আজকে আল্লাহর কাছে তওবা করতে চাই কি চাই না? সবাই বলুন, চাই কি চাই না? আমাদের সকলের গুনাহ আছে কি নাই? গুনাহগার বান্দারা আজকে আল্লাহর কাছে তওবা করবেন। যারা নেককার, তাদের কোনো তওবা করার দরকার নাই, যেহেতু আপনার কোনো গুনাহ। আমাদের সকলের গুনাহ আছে কি নাই? কি বলেন, গুনাহ আছে কি নাই? গুনাহগার যারা আজকে মসজিদে বসে গেল, আল্লাহর কাছে কান্দাকাটি করতেছেন, নেককাররা আজকে আরাম করতেছেন। ও নেককার, আপনি ঘরে থাকেন, আরাম করেন, আপত্তি নাই, কারণ আপনার কোনো টেনশন নাই। যারা আমরা অপরাধী আসামিরা, আসামিরা চিন্তা করে কোন নেতার কাছে গেলে মামলা থেকে খালাস পাইব, কোন উকিলের কাছে গেলে মামলা থেকে খালাস পাইব, কোন অফিসারের কাছে গেলে মামলা থেকে খালাস পাইব। যারা আসামি তাদের মাথায় টেনশন থাকে কি থাকে না? আমরা কার দুয়ারের আসামি? আল্লাহ। আমরা কার কাছে আসামি? আল্লাহর আসামি। আমরা অপরাধী আল্লাহর কাছে। সুতরাং অপরাধীরা আমরা গুনাহগাররা চিন্তা করি, আজকের এই সুযোগের রাত আল্লাহ যদি কোনো ওসিলায় আমাকে মাফ করে দেয়, আজকে যদি তওবা কবুল করে ফেলে, এই জন্য বড় আশা করে আমরা মসজিদে বসে গেলাম। আমরা আল্লাহর কাছে তওবা করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ হইতে পারে আজকের এই রাত্রের ওসিলা আমাদের জীবনের গুনাহ মাফ করতে পারে কি পারে না? মাফ করার ক্ষমতা আমার আল্লাহর আছে কি নাই?